জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বেনজিরের নতুন কুকর্ম ফাঁস, ফাঁসি দিল হাসিনা সরকারকে, পিনাকি ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদন। এরপর জানিয়ে দেব ডক্টর ইউনূসকে তত্ত্বাবধায়ক করার জন্য বারো সিনেটরের চিঠি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। অবশেষে জানিয়ে দেব আনার হত্যা মামলার নতুন মোড়, ফাঁস হলো আসল রহস্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক সময়ে পালিত খুনি বেনজিরকে নিয়ে নতুন করে আর লেখার কিছু নেই। তার সবকিছু এখন জনসম্মুখে প্রকাশ্যে চলে এসেছে। বিগত কয়েক বছরে মুখোশের আড়ালে বেনজির কি করছে সবই এখন পরিষ্কার। এতদিন বেনজির এদেশে মানুষের কাছে একজন খুনি হিসেবে পরিচিত ছিল। বিগত কয়েক বছরে এদেশে যত গুম খুন হয়েছে সবগুলোর মাস্টারমাইন্ড ছিল এই বেনজির। এসব গুম খুনের মাধ্যমে চরম মানবাধিকার লঙ্ঘনের কারণে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার শিকার হয়েছে। বেনজিরের খুনি উপাধির সাথে এখন আরেকটি যোগ হয়েছে, সেটা হচ্ছে দুর্নীতিবাজ। চাকরি জীবনে বেনজির ক্ষমতার অপব্যবহার করে কী পরিমাণ দুর্নীতি করেছে সেগুলো কিছুদিন ধরে দেশের গণমাধ্যমগুলোতে সচিত্র প্রতিবেদন প্রকাশ হচ্ছে। পুলিশের একজন কর্মকর্তা যে এতটা দুর্নীতিতে লিপ্ত হতে পারে এটা মানুষ বিশ্বাসই করতে পারছে না। সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে বেনজিরের অবৈধ সম্পদ। আর ঢাকার অভিজাত এলাকা গুলশানে একটি আলিশান টাওয়ারের একদিনে চারটি ফ্ল্যাট কেনার ঘটনা সচেতন মানুষের ঘুম হারাম করে দিয়েছে। এই যেন রাতারাতি আঙুল ফুলে কলা গাছ। মজার বিষয় হলো, এই খুনি ও দুর্নীতিবাজ বেনজিরই একদিন এদেশের সবচেয়ে সৎ ও নীতিবান ব্যক্তি ছিলেন। দুর্নীতির বিরুদ্ধে তার জিহাদ ঘোষণার কথা তো সবাই সবারই মনে থাকার কথা। তিনি বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা দিয়েছিলেন, আমি দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করছি। কিন্তু এই সেনাপতি নিজেই যে এদেশের বড় দুর্নীতিবাজ সেটা তখনও মানুষ জানতে পারেনি। আরও মজার বিষয় হলো, এই খুনি আর মহা দুর্নীতিবাজকেই রাষ্ট্র শুদ্ধাচার পুরস্কার দিয়েছিল। দুই হাজার একুশ সালে রাষ্ট্র তাকে উত্তম চরিত্রের অধিকারী হিসেবে সনদ দিয়েছিল। শুদ্ধাচার পুরস্কারের একটি সনদপত্র, একটি ক্রেস্ট এবং এক মাসের এক, এক মাসের মূল বেতনের সমপরিমাণ অর্থ দেওয়া হয়।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ তাকে দুই হাজার বিশ একুশ সালে তাকে শুদ্ধাচার পুরস্কার দেয়। অথচ দুদকের তথ্য অনুযায়ী তিনি ও তার পরিবার দুই হাজার বিশ ও একুশ সালে প্রায় সাতাশি দশমিক নয় একর জমি কিনেছিলেন। ন্যাশনাল ইন্টিগ্রিটি স্ট্র্যাটেজি অনুসারে শুদ্ধাচার বলতে সাধারণভাবে নৈতিকতা ও সততা দ্বারা প্রভাবিত আচরণগত উৎকর্ষ বোঝায়। এর মাধ্যমে একটি সমাজের মানদণ্ড, নীতি ও প্রথার প্রতি আনুগত্য বোঝানো হয়। ব্যক্তি পর্যায়ে এর অর্থ বোঝানো হয় কর্তব্যনিষ্ঠা, সততা ও নৈতিকতার সঙ্গে কর্ম সম্পাদন ও যাপিত জীবন। কিন্তু তথ্য বলছে, এই শুদ্ধাচার পুরস্কার পাওয়ার সময় বেনজির এসব সৎ ও নৈতিক গুণাবলীর ধারের কাছেও ছিলেন না। শুধু শেখ হাসিনার খুন গুমের এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই তাকে এসব পুরস্কার দেওয়া হয়েছিল। সচেতন মানুষ মনে করছেন, এই খুনি ও দুর্নীতিবাজ বেনজিরের শুদ্ধাচার পুরস্কার বাতিল হওয়া উচিত, এমনকি তার বিপিএম উপাধিও বাতিল হওয়া উচিত। একজন খুনি ও দুর্নীতিবাজ কখনোই একটি বাহিনীর মডেল হতে পারে না। ক্ষমতাসীন দলের টানা তিনবারের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় এখন নজরদারিতে রয়েছে অন্তত হাফ ডজন চিত্রনায়িকা। খুব শীঘ্রই তাদের জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানা গেছে গোয়েন্দা সূত্রে। আনার হত্যায় জড়িত থাকার অপরাধে ইতিমধ্যেই শিলাস্তি রহমান নামের কথিত মডেল গোয়েন্দা জিজ্ঞাসাবাদ শেষে রয়েছেন কারাগারে। প্রশ্ন হলো, এত নায়িকা কি করে কলকাতায়? তারা কি সেখানে সিনেমার কাজে যায় নাকি কোনো শো করতে যায়? আসলে তেমন কিছু না। আনার হত্যার মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীনের আমন্ত্রণ নিমন্ত্রণেই তারা গিয়েছিল কলকাতায়। কলকাতার পুলিশের তদন্তের কারণে দেশের গোয়েন্দারা জানতে পেরেছে যে বাংলাদেশের ছয়জন নায়িকা ও মডেলকে কলকাতায় পঞ্চলা ও গৌরবতীর ফ্ল্যাটে নিয়ে গিয়েছিলেন শাহীন, যাদের মধ্যে আনার এক চিত্রনায়িকার সঙ্গে একান্তে সময় কাটিয়েছিলেন। ওই নায়িকা কলকাতার একাধিক সিনেমায় অভিনয় করেও সুনাম কুড়িয়েছেন। তার বয়স তিরিশের কোঠায়। বাংলাদেশি ওই নায়িকা চলনে বলনে বেশ স্মার্ট বলেই পরিচিত। আনার হত্যার আনার হত্যার ঘটনায় এই ছয় মডেল ও নায়িকাকে খুব শীঘ্রই জিজ্ঞাসাবাদ করতে গোয়েন্দা কার্যালয়ে ডাকা হতে পারে বলে মামলার তদন্তকারী কর্মকর্তা সূত্র জানা গেছে। আকার ইঙ্গিতে নায়িকাদের বর্ণনা দিলেও তদন্তের স্বার্থে এখনই তাদের নাম প্রকাশ করতে চায়নি গোয়েন্দা সূত্র। তবে এই খবরে সিনেমা না করেই বিত্তশালীদের ব্যক্তিগত পার্টিতে যাওয়া নায়িকাদের পিলে চমকে যাওয়ার দশা। ঢাকায় সিনেমার বাজার মন্দার কারণে উঠতি নায়িকারা খুব একটা সুবিধা করতে না পেরে ভালো মন্দের বিচার না করে বিত্তশালীদের পাশাপাশি অপরাধীদের ব্যক্তিগত জলসায় সময় কাটিয়ে আয় ভালোই করছে বলে জানা গেছে।
তবে এত কিছুর পরও ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার মাস পেরিয়ে গেলেও এখনও রহস্যই রয়ে গেল হত্যাকাণ্ডের বিষয়টি। থ্রিলার সিনেমাকেও হার মানিয়েছে এই হত্যাকাণ্ডের বিষয়টি। এই ঘটনায় প্রধান কিলার আমানুল্লাহ আমানুল্লাহ তার ভাগিনা তানভীর এবং শিলা শিলাস্তি রহমানকে বাংলাদেশ থেকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। কলকাতা থেকে কসাই জিহাদ ও নেপালে আটক হয়েছে সিয়াম। ঘটনার নৈপথ্যে কলকাঠি নাড়ার দায়ে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ সম্পাদক গ্যাসবাবু এবং ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। জিজ্ঞাসাবাদ চলছে তাদের। নতুন করে ঝিনাইদহে আরও কিছু নেতা রয়েছে গোয়েন্দার নজরদারিতে। তবে সঞ্জীবা গার্ডেনের সেফটি ট্যাঙ্ক থেকে উদ্ধার হওয়া মাংসের টুকরা এবং বাগজোলা খান খাল থেকে উদ্ধার হওয়া হাড়গোড় এমপি আনারের কিনা তা এখনও নিশ্চিত করা যায়নি।